নেপালকে উড়িয়ে দিয়ে এশিয়া কাপের সেমিফাইনালে বাংলাদেশ। ব্যাটিং কাকে বলে শেখালেন জাওয়াদরা। এদিন back to back half century করেন ZawadAbrar. অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে মাঠে নামে নেপাল এবং বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। এদিন প্রথমে ব্যাট করে নেপাল অনূর্ধ্ব উনিশ দল। তেমন সুবিধা করতে পারেনি নেপাল অনূর্ধ্ব উনিশ দল। তারা মূলত বাংলাদেশের বোলিং অর্ডারের কাছে পরাজিত হয়েছে এদিন। মাত্র একত্রিশ ওভারে অল উইকেট হারায় নেপাল। ফলে খুবই দ্রুত উইকেট পতনের জন্যই দ্রুত আউট হয় নেপালিয়ানরা। এদিন বাংলাদেশের হয়ে সবুজ নেন তিন উইকেট এবং সাদ নেন দুটি করে উইকেট এবং পরে ব্যাটিং করে সাত উইকেটের জয় তুলে নেয় বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। এবং ব্যাটিং ছিল এদিন দেখার মতো। এদিন ব্যাটিংয়ে এসে বাংলাদেশের হয়ে কামাল সিদ্দিক করেন ছেষট্টি বলে চৌত্রিশ রান। পরে জাওয়াদ আব্রাহামের সত্তর রানের উপর ভর করে বাংলাদেশ চলে যায় সেমিফাইনালে এবং এর সাথে টানা দুই ম্যাচ জয়ের পেল বাংলাদেশ ক্রিকেট দল। এবং বাংলাদেশ ক্রিকেট দলের শেষ ম্যাচ হবে শ্রীলঙ্কার বিপক্ষে। অর্থাৎ বলা যায় বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের দুর্দান্ত পারফরমেন্স করেছে আমাদের সোনালী ছেলেরা। একই সাথে অসাধারণ পারফরমেন্সের মাধ্যমে আন্ডার উনিশ যে এশিয়া কাপ হচ্ছে সেখানে দুর্দান্ত জয় তুলে নিয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। এবং আগামী ম্যাচে শ্রীলঙ্কার সাথে জয়লাভ করলে তারা পৌঁছে যাবে সরাসরি সরাসরি ফাইনালে। ফলে বলা যায় বাংলাদেশের অসাধারণ একটি ম্যাচের অপেক্ষা রয়েছে গোটা বাংলাদেশ। একই সাথে জাওয়াদদের জন্য থাকবে অফুরন্ত শুভ কামনা।